হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা একটু লং হবে, বাট বিগিনারদের জন্য A to Z full process শিখতে পারবেন যে CPA Marketing করে এরকম কিভাবে ইনকাম করবেন। দেখতে পাচ্ছেন উইকলি ইনকাম $850 জাস্ট একটা প্রোফাইল থেকেই, এবং আজকে ইনকাম হয়েছে $90 বেশি, $90.24 ইনকাম হয়ে গেছে। আমি যদি রিফ্রেশ করে দেখাই দিই তাহলে পরে বুঝতে পারবেন আপনার নেক্সট ইয়ার, আপনার 2025 সালে আপনি টার্গেট নেবেন যে এর থেকে আরো বেশি কিভাবে ইনকাম করবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন থাকবে এবং আপনি যদি প্রপার সিস্টেমে কাজ করেন তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করার পরেও কিন্তু ব্যালেন্স কিন্তু সেম আছে, আবার রিফ্রেশ করে দেখাই দিচ্ছি। তো দেখেন আপনার, এবং এখনো দেখতে পাচ্ছেন ব্যালেন্স আছে $764। আজকের ভিডিওটা অবশ্যই সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, যারা বিগিনার আছেন একদম A to Z full process share করবো যে আপনি কিভাবে সিপিএ ফ্রি মার্কেটিং করে ইনকাম করতে পারেন। তো এখানে দেখেন $764.26, এটা কিন্তু এখনো জাস্ট ব্যালেন্স আছে। এবং এর আগের সপ্তাহে আমি যদি ব্যালেন্সের নোটিফিকেশনে ক্লিক করে দেখাই দেই, এর আগের সপ্তাহে পেমেন্ট নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন $523 7 দিন আগে। আমি যদি পেমেন্টে ক্লিক করে দেখাই দেই, তারপরে আমাদের মূল বিষয় এবং আমাদের যে মেথড, এই মেথডে আপনি কিভাবে কাজ করে ইনকাম করবেন এবং ফুল প্রসেস, যদি আপনি একদম বিগিনার হয়ে থাকেন তারপরেও আপনি ইনকাম করতে পারবেন। তো এখান থেকে দেখেন এটা হচ্ছে পেমেন্ট হিস্ট্রিগুলো, $523, $277, $632, $457, $427, $335, $282। তো অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি প্রপার একটা মেথডে কাজ করেন। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ মেথডটাই থাকবে। আমি আরেকটা প্রোফাইল একটু শেয়ার করে দেখাই দিই যে আমরা যেভাবে কাজ করতেছি। এখানে দেখেন আরেকটা প্রোফাইল, আমি যদি এটা রিফ্রেশ করে দেখাই, এখান থেকে ফার্স্টে রিলোড দিয়ে নিলাম। তো এখান থেকে দেখেন আপনার ফার্স্টে 319টা ক্লিকে এখন পর্যন্ত 319টা ক্লিক কিন্তু আসছে, 24টা কনভার্সন, $44 24 সেন্ট আর্নিং, ইপিসি দেখতে পাচ্ছেন 14। আমি যদি আবার একটু রিফ্রেশ করে দেখাই দিই তাহলে পরে বুঝতে পারবেন আপনি যদি কাজ করেন CPA Marketing, ফ্রি মার্কেটিং করেই আপনি ফেসবুকে কমেন্ট এবং পোস্ট করেই আপনি ইনকাম করতে পারবেন। তো ফার্স্টে আপনাকে অফার চুজ করতে হবে। অফারের জন্য আপনি কোন অফারে কাজ করলে আপনার জন্য সবচেয়ে সুইটেবল হবে সেটা আপনাকে আগে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে এবং আপনি একটা অফার নিয়ে কাজ করার ট্রাই করবেন, 2-3টা অফার নিয়ে না, এবং সম্পূর্ণ রোড ম্যাপটাই থাকবে। তো আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন। তো এখানে এটা হচ্ছে নেটওয়ার্কের টোটাল লিড, লাইভ লিড আসতেছে। এবং এখানে দেখেন আরেকটা কথা, যাদের কাছে মার্কেট প্লেস নাই, এই Adbluemedia বা হচ্ছে Affmine অ্যাকাউন্ট বা হচ্ছে affbuild network, আপনি সব মার্কেট প্লেসে অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভ নিতে পারবেন। সিম্পল প্রসেস, ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও ফার্স্ট কমেন্টে আপনার তিনটা মার্কেট প্লেসের আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, রেফার লিঙ্ক, ওখান থেকে অ্যাপ্লিকেশন করবেন, হাই প্রায়োরিটি পাবেন এবং 100% মার্কেট প্লেসগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাপ বিল্ড নেটওয়ার্ক। তো আপনি কিভাবে মার্কেট প্লেস অ্যাপ্লিকেশন করবেন সেটা দেখেন। অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে প্রত্যেকটা মার্কেট প্লেস অ্যাপ্লিকেশন করবেন। তিনটা মার্কেট প্লেসের লিঙ্ক দিয়ে রাখবো, তিনটাই এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাপ্লিকেশন করবেন। তো এখানে ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দিবেন, তারপরে আপনার ইউজার নেমের জায়গায় ইউজার নেম দিবেন, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন এবং কান্ট্রি সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে স্টেট অ্যাড্রেস দিবেন, স্টেট অ্যাড্রেসের জায়গায় আপনার জেলা এবং আপনার উপজেলা দিবেন, স্টেটের জায়গায় শুধু আপনার বিভাগ দিবেন, সিটি আপনার জেলা দিবেন। আর যাদের পোস্ট কোড, এটা হচ্ছে এনআইডি কার্ডের পিছনে পাবেন, পোস্ট কোড এবং জিপ কোড একই। আর যাদের কাছে Adbluemedia অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট বারবার ডিক্লাইন হয়, তারা কিভাবে অ্যাকাউন্ট পেতে পারেন সেটাও আমি ভিডিওতে শেয়ার করব। তো where did you about us, এখানে আমাদের চ্যানেলের নামটা লিখে দিবেন। তারপরে ফেসবুক আপনার হচ্ছে ওয়েবসাইটের জায়গায় আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক, আপনার ফেসবুকে আসার পরে আপনার ফেসবুক আইডিতে আসার পরে এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করে প্রোফাইলে যাওয়ার পরে এই যে দেখেন উপরে যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করে আপনি ওই জায়গায় দিবেন ওয়েবসাইটের জায়গায়। তারপরে হচ্ছে promotional method and traffic source, এখানে শুধু ফেসবুক দিবেন, কারেন্ট নেটওয়ার্ক অ্যাপ বিল্ড না হলে পরে আপনার Affmine দিবেন। তারপর হচ্ছে আপনার ক্যাপচারটা পূরণ করবেন, I am নটের উপরে ক্লিক করে তিনটা টিক মার্ক করে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করার পরে স্প্যাম বক্সে ইমেল যাবে, তারপরে লুক চেঞ্জ আনসেফে ক্লিক করার পরে ভেরিফাই করে ওয়েট করবেন, তারপরে মার্কেট প্লেসটা Adbluemedia অ্যাপ্রুভাল মেল পাবেন আশা করি। আর যদি আপনি ডিক্লাইন খান সেক্ষেত্রে নতুন ডিভাইস থেকে আমাদের লিঙ্ক থেকে আবার অ্যাপ্লিকেশন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টের লিঙ্ক থাকবে। তো অবশ্যই এইভাবেই আপনার তিনটা মার্কেট প্লেসের লিঙ্ক থাকবে, আপনি সেম প্রসেসে অ্যাপ্লাই করবেন। তো এখন আমরা দেখাই দেবো যে আপনি কিভাবে মার্কেটিং শুরু করতে হয়, আপনার কি কি প্রয়োজন হয় ফ্রি মার্কেটিং। এগুলো কিন্তু আর্নিং করা সবই ফ্রি মার্কেটিং করে, ফ্রি প্রসেসে আর্নিং করে আপনি যদি সেম ভাবে কাজ করেন তাহলে দেখেন এটা হচ্ছে 750 ক্যাশ অ্যাপের ল্যান্ডিং পেজ। এটা এই সেম ধরনের ল্যান্ডিং পেজ আপনি কিভাবে বানায় কাজ করবেন, প্লাস হচ্ছে এই যে দেখেন এটা ওয়ালমার্টের ল্যান্ডিং পেজ, যে অফারগুলো ট্রেন্ডিং এ আছে সেগুলো আপনি কিভাবে খুঁজে বের করবেন সেটা একটু আজকের ভিডিওতে দেখাই দিব। এই যে দেখেন এটা একটা ভালো একটা অফার, এই অফারে কিন্তু পার কনভার্সন $100 উপরে অফার আশা করি দেখাই দেবো। তো এখান থেকে দেখেন এটা 750 ক্যাশ অ্যাপের ল্যান্ডিং পেজ। এটা হচ্ছে আপনার যে হচ্ছে লেটেস্ট যে আপনার কাজ হচ্ছে আপনার এটা দিয়ে অনেক ভালো কনভার্সন আসতেছে। তারপরে হচ্ছে এটাও ইবিটি 750 ক্যাশ অ্যাপের একটা ল্যান্ডিং পেজ। এবং দেখেন এটা হচ্ছে উইন 5000 যে অফারটা আছে এই অফারের ল্যান্ডিং পেজ। প্রত্যেকটা ল্যান্ডিং পেজ আমাদের Telegram চ্যানেলে দিয়ে দিব, এই প্রত্যেকটা লিঙ্কের ল্যান্ডিং পেজগুলো আমাদের Telegram চ্যানেলে দেওয়া থাকবে, অবশ্যই সবাই এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এখন মূল বিষয়টা হচ্ছে আপনি কিভাবে এই ল্যান্ডিং পেজগুলো বানাবেন এবং ফার্স্টে আপনাকে কোন অফার চুজ করতে হবে, যে অফারে কাজ করলে আপনি ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। এর জন্য হচ্ছে এখান থেকে এই নিচে আসবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখেন এই যে নেটওয়ার্কে লাইভ যাদের লিড আসতেছে, এই যে দেখেন এখানে রেওয়ার্ড 750, এই অফারটা ওপেন করবেন। এগুলো কিন্তু লাইভ লিড আসতেছে। এই অফারগুলোর ইপিসি কেমন এবং কোন কান্ট্রি অফার সবগুলা দেখে এবং সিঙ্গেল অপটিমাইজ অফার কিনা ডাবল অপটিমাইজ অফার এগুলো চেক করে আমরা কাজ স্টার্ট করব। তো এখান থেকে এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন লিড আসতেছে লাইভে, বাট আমরা এখান থেকে যদি অফারে ক্লিক করি, অফারে ক্লিক করার পরে এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। অবশ্যই আমাদের টার্গেটেড কান্ট্রি থাকবে ইউনাইটেড স্টেট, কারণ ইউনাইটেড স্টেটের ইপিসি গুলো এবং অনেক ভালো থাকে এবং লিডও অনেক ভালো আসে। তো এখান থেকে আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিব এবং এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করব। নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাবেন এই অফার রেট, অফার রেটের পাশে শো করতেছে ইপিসি, এটা হচ্ছে নেটওয়ার্ক ইপিসি, এটা হচ্ছে নেটওয়ার্ক ইপিসি। দেখতে পাচ্ছেন এই অফার নেটওয়ার্ক ইপিসি আছে 15, এই অফারে 15, তারপরে এই অফারে 15, এখানে 15। আর এই যে অনলি ডিরেক্ট লিঙ্ক, এটা কিন্তু আপনি ওপেন করতে পারবেন না, এটা কন্টেন্ট লকারের মাধ্যমে করতে হয়। আপনারা যদি বলেন আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব এটা কিভাবে করবেন। তো এগুলো হচ্ছে ইউনাইটেড স্টেটের অফার। তো এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে হচ্ছে 750 যে ক্যাশ অ্যাপের অফারটা আছে, এটা কিন্তু না আমাদের এই যে দেখেন ক্যাশ অ্যাপের অফার অনেকগুলো আছে, বাট আপনাকে যে অফারটাতে ইনস্ট্যান্ট বেশি দেখতে পাবেন আপনার ইপিসি যে অফারটাতে ভালো থাকবে ওই অফারটা নিয়ে কাজ করবেন। তারপরে দেখেন এটা হচ্ছে পিৎজা বার্গার, এটা হচ্ছে কেএফসির একটা অফার। এই অফারটাতেও কিন্তু অনেক পরিমাণে ভালো কাজ হয়। তো এখান থেকে এই পিৎজা বার্গারে হচ্ছে ক্লিক করলাম একটু, এই কেএফসি তেও ভালো কাজ হয় এবং এই যে 750 এই যে ক্যাশ অ্যাপের যে অফারটা আছে এই অফারটাতেও ভালো কাজ হবে। তো এখান থেকে নিউ ট্যাবে ক্লিক করি, তো দেখেন এটা হচ্ছে 750-এর ক্যাশ অ্যাপের অফার, এটাতেও মোটামুটি কাজ ভালো হচ্ছে। আপনাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে যে কোন অফারে ইনস্ট্যান্ট আপনার ক্লিকগুলো বেশি আসতেছে, ট্রাফিক বেশি আসতেছে, এরকম অফার ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে। এই যে এখানে আপনি দেখতে পাবেন কোন অফারগুলোতে ইনস্ট্যান্ট ভালো কনভার্সন আসতেছে, দেখতে পাচ্ছেন সেকেন্ডে সেকেন্ডে অ্যাডব্লু মিডিয়াতে কিন্তু হিউজ পরিমাণে অ্যাফিলিয়েট, আপনার ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক অনেক ভালো পরিমাণে কাজ হয়। তো এখান থেকে আমাদের একটু অপেক্ষা করতে হবে ইউএস এর অফারগুলো আসার জন্য। আর এই যে অফারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কন্টেন্ট লকার দিয়ে মার্কেটিং করা। আপনারা যদি মার্কেটিং করতে চান স্মার্ট লিঙ্ক দিয়ে কিভাবে মার্কেটিং করবেন সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখানে আপনার ইউনাইটেড স্টেটের অফার এখানে আসবে, বাট আমি আপনাদের সাজেস্ট করব কিছু অফার, যে অফারগুলোতে ইনস্ট্যান্ট ভালো কাজ হচ্ছে। এর জন্য আপনারা অল অফারসে ক্লিক করবেন। অল অফারসে ক্লিক করার পরে এই জায়গায় আপনি হচ্ছে এই যে এই জায়গায় হচ্ছে সার্চ দিবেন, হচ্ছে এই আইডির জায়গায় সার্চ দিবেন 849। এটা হচ্ছে এমসি ডোনাল্ডের একটা অফার। এমসি ডোনাল্ডে এখন বর্তমানে অনেক ভালো পরিমাণে কনভার্সন আসতেছে, 100 এমসি ডোনাল্ড। এটা হচ্ছে এমসি ডোনাল্ড এরিয়া।
আমাদের Telegram চ্যানেলে এমসি ডোনাল্ডের সম্পূর্ণ ল্যান্ডিং পেজটা দেওয়া থাকবে। তো এই অফার ইউআরএলটা দিয়ে আমাদের এখন মূলত মার্কেটিং শুরু করতে হবে এবং আমরা যে মেথডে কাজ করতেছি আপনাকে সেম প্রসেস ফলো করে কাজ করতে হবে। তো এর জন্য আমাদের যেতে হবে গুগল সাইটে এবং আমরা কিন্তু জাস্ট যে আমরা আপনাকে যদি মার্কেট প্লেস অ্যাপ্রুভ থাকে তারপরে কিন্তু সেম প্রসেসে জাস্ট একটা অফার ইউআরএল নিয়ে আপনাকে কাজ স্টার্ট করতে হবে এবং আপনাকে কন্টিনিউ ওই অফারটা নিয়ে মার্কেটিং করতে থাকতে হবে এবং পাশাপাশি আপনাকে একটা টিম তৈরি করতে হবে, ভালো একটা টিম আপনার নিজের একটা প্রোফাইলে কাজ করানোর জন্য। আপনাদেরকে পেমেন্ট দিবেন, টাকা পয়সা দিবেন, বাট ওরা আপনার হয়ে সিপি অফার প্রমোশন করবে। আপনি কিভাবে কি করতে হয় সেটাও আজকের ভিডিওতে শেয়ার করবো। তো এখান থেকে দেখেন এটা হচ্ছে গেট লিঙ্ক, এই গেট লিঙ্কে ক্লিক করলে আমাদের মেন অফার ইউআরএলটা চলে আসবে। তো আমরা এখন গেট লিঙ্কে না ক্লিক করে আমরা যাবো এখন গুগল সাইটে। আমরা এখন আরো কিছু অফার চুজ করবো। এখান থেকে আমরা যে দেখেন 750-এর যে অফারটা, এই অফারটা দিয়ে মূলত আমরা এখন একটা ল্যান্ডিং পেজ মেক করবো। তো ল্যান্ডিং পেজ মেক করার জন্য হচ্ছে আপনি দুইভাবে ল্যান্ডিং পেজ মেক করতে পারেন। একটা হচ্ছে আপনার নিজেই হচ্ছে ক্যানভা দিয়ে, canva.com দিয়ে এরকম একটা টেমপ্লেট বানায় নিতে পারেন আপনার নিজের মন মতো। একটা অফার দিয়ে আপনি চুজ করে একটা অফার দিয়ে কাজ করতে হবে। তো আমি গুগল সাইটটা ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আমি গুগল সাইটটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে আপনি যদি গুগল সাইট লিখে সার্চ করেন, আপনি যদি ফোন দিয়ে সার্চ করেন তাহলে 3 ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটে ক্লিক করবেন, তাহলে পরে এরকম অপশন চলে আসবে। এখানে দেখেন এটা হচ্ছে পিৎজা বার্গারের, এটা হচ্ছে লেটেস্ট যে কাজ হচ্ছে এমসি ডোনাল্ড বা পিৎজা বার্গার, এটা হচ্ছে 1644 যে অফারটা, এটা হচ্ছে সেই অফারটা। তো এখান থেকে আমি অফারটা একটু দেখাই দিই, আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে, এটা দিয়ে মোটামুটি অনেক ভালো কাজ হচ্ছে। এখানে 1644 লিখে সার্চ দিলে পরে আপনি অফারটা পাবেন। এই যে দেখেন এটা দিয়েও কিন্তু অনেক ভালো পরিমাণে কাজ হচ্ছে। আপনার দেখেন এটা হচ্ছে, এখানে আপনি ফার্স্টে দেখে নেবেন, আর যারা বিজ্ঞান আছেন তাদের জন্য বলি, এখানে আপনার কি বলছে ওরা। তারপরে এই যে দেখেন category email submit, email and zip submit, then তারপরে হচ্ছে কান্ট্রি ইউনাইটেড স্টেট। আপনি এই ফ্ল্যাগের পর ক্লিক করে দেখলে পরে বুঝতে পারবেন এটা কোন কান্ট্রি অফার। এই ফ্ল্যাগের পর ক্লিক করে দেখলে পরে বুঝতে পারবেন ইউনাইটেড স্টেটের অফার। তারপরে ডিভাইস অল কান্ট্রি, আপনার ফোন থেকেও যদি এখানে আপনার হচ্ছে ফোন থেকেও যদি কেউ সাইন আপ করে সেক্ষেত্রে আসবে, ট্যাব থেকেও, ম্যাক থেকেও, আপনার ডেস্কটপ থেকেও, আপনার এভরি ডিভাইস এখানে সাপোর্ট করবে। তারপর হচ্ছে নেটওয়ার্ক স্ট্যাটাস, এটা ইনেবল আছে। এই যে আরেকটা দেখেন ইউজার স্ট্যাটাস, এখানে এটা কিন্তু ডিসেবল বুস্ট এগুলো করে রাখা যায়, বাট আপনাকে এটা ইনেবল করে রাখতে হবে, অটোমেটিক এখানে থাকবে। তারপরে হচ্ছে আপনাকে হচ্ছে এখান থেকে এই যে পিৎজা বার্গার, এটার মেন অফার ইউআরএলটা কপি করতে হবে। বাট অফার ইউআরএল কপি করার আগে আমাদের মেন বিষয়টা হচ্ছে যে আমরা যে অফার ইউআরএল, এইটা যে আমাদের ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজটা বানানোর জন্য হচ্ছে আমাদের গুগল সাইটটা আমি একটু নতুন আরেকটা ট্যাবে ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে একটু মিস্টেক হয়েছে, সরি।
তো এখান থেকে আমাদের ফার্স্টে এরকম থাকবে, এরকম থাকার পর আপনি ব্ল্যাঙ্ক সাইট দিয়ে এখন বানাবেন না, ব্ল্যাঙ্ক সাইট দিয়ে আপনার যে ফেসবুকে যে মেইন মার্কেটিং করবেন ওখানে আপনার প্রবলেম করবে। বাট আজকে ল্যান্ডিং পেজের বিষয়ে অনেক সিক্রেট থাকবে, অবশ্যই ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন। আপনার ল্যান্ডিং পেজে যারা আপনার এক্সপার্ট আছেন তারা অনেকেই আপনার ভুল করেন যে ল্যান্ডিং পেজে লাস্টে হোম লেখা থাকবে, এটা আপনি কিভাবে রিমুভ করবেন আশা করি বুঝতে পারছেন যারা এক্সপার্ট আছেন। বাট আমি বিগিনারদের জন্য আজকের ভিডিওটা বানাচ্ছি, তো অবশ্যই ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন যারা বিগিনার আছেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো এখান থেকে আপনাকে ফার্স্টে হচ্ছে প্রজেক্ট খুঁজে বের করতে হবে, প্রজেক্ট লেখা খুঁজে বের করতে হবে, যে এইটা খুঁজে বের করতে হবে, এর নিচে থাকবে এটা। তো এখান থেকে প্রজেক্টে আপনি ক্লিক করবেন। প্রজেক্টে ক্লিক করার পরে আপনি প্রজেক্টে ক্লিক করবেন। প্রজেক্টে ক্লিক করার পরে এই জায়গায় হচ্ছে আপনাকে ল্যান্ডিং পেজটা দিতে হবে। এখান থেকে আগে যেগুলো আছে সবগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। এখান থেকে যা আছে সব এভরিথিং এখান থেকে ডিলিট করে দিবেন, এখান থেকে ডিলিট করে দিবেন। এখান থেকে প্রজেক্ট নেম এটাও ডিলিট করে দিবেন। এখন আমাদের এই সাদা, সম্পূর্ণ সাদা পেজে আমাদের যে ল্যান্ডিং পেজটা থাকবে ওইটা এখানে আমাদের বানাইতে হবে। তো এর জন্য হচ্ছে আপনি দুইভাবে বানাইতে পারেন। আপনি যদি গুগল ড্রাইভে হচ্ছে আপলোড করে রাখেন আপনার ইমেজগুলা, সেক্ষেত্রে আপনি গুগল ড্রাইভ থেকে বানাইতে পারেন, বা আপনি যদি আপনার হচ্ছে ইমেজ বা আপনার গ্যালারিতে যদি থাকে সেক্ষেত্রে ইমেজে ক্লিক করে আপলোডে ক্লিক করলে পরে আপনার অপশনটা চলে আসবে। তো আমাদের ড্রাইভে আছে, সেজন্য আমি ড্রাইভে ক্লিক করতেছি। ড্রাইভে আমাদের অনেকগুলো পেজ আপলোড করা আছে এই ইমেলে। তো এখান থেকে আমাদের আমি 750 বা ওয়ালমার্টের একটা অফার দিয়ে এখান থেকে দেখাই দিচ্ছি যে আপনারা কিভাবে কাজটা শুরু করতে পারেন। তো এখান থেকে জাস্ট হচ্ছে এই পেজটা এরকম ভাবে টানবেন, টেনে এত দূর নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই যে দেখেন এখানে একটা অপশন আছে, এখানে আনক্রপ এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ল্যান্ডিং পেজটা একদম সুন্দর সঠিক একটা মাপের হয়ে যাবে। তারপরে হচ্ছে আমাদের এই ল্যান্ডিং পেজের নিচে এই যে দেখেন get sign up to paid, এই যে দেখেন get sign up to paid এই অপশনটা থাকবে। বা আপনি হচ্ছে এই অপশনটা ভালো লাগতেছে না, এখান থেকে আপনি সুন্দর সুন্দর বাটন ইউজ করবেন যেগুলো দেখলে পর ট্রাফিক অনেক আকর্ষণীয় হবে। তো এখান থেকে আমি এইটা দিয়ে দিচ্ছি, সাইন আপ যে বাটনটা আছে এইটা দিয়ে দিচ্ছি, এইটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখান থেকে আপনার ড্রাইভে ক্লিক করবেন। ড্রাইভে ক্লিক করার পরে আপনি হচ্ছে নিচের দিকে আসার, সরি, আপনার যদি এই ইমেজগুলো দিতে হবে, আপনার যদি গ্যালারিতে থাকে সেক্ষেত্রে গ্যালারি থেকেও আপনি এখানে দিতে পারবেন। তো এখান থেকে আমাদের হচ্ছে নিচের দিকে আসার পরে আমি একটা নোটিশ থাকবে, আপনাদের প্রত্যেকটা ইমেজের এরকম নোটিশ থাকে, আপনার সেরকম একটা নোটিশ দিয়ে দিবেন যে ট্রাফিকের কি কি করতে হবে। এই যে দেখেন নোটিশটা এখানে দিয়ে দিলাম, বাট এটা 750 ক্যাশ অ্যাপের নোটিশ। আমাদের ওয়ালমার্টের নোটিশটা এখান থেকে একটু খুঁজে বের করতে হবে। তো এখান থেকে আমাদের ওয়ালমার্টের যে নোটিশটা আছে এখান থেকে আমাদের দিতে হবে।
আচ্ছা, তো এখান থেকে আপনার ড্রাইভে আসতে হবে। আবার ড্রাইভে আসার পরে আমি আবার দিচ্ছি, একটু সবাই একটু ধৈর্য সহকারে দেখেন। তো এখান থেকে আমরা সুন্দর একটা মানে ল্যান্ডিং পেজটা যাতে খুবই সুন্দর হয়, যাতে ট্রাফিক দেখলে পরে আপনার লিঙ্কে ক্লিক দিতে ইচ্ছা করে, বাট আপনার সুন্দর যাতে হয় সেটা আপনি ফার্স্ট আইডেন্টিফাই সেটা দেখবেন। এবং আপনার যে ল্যান্ডিং পেজটা থাকবে এর ভিতরেও কিন্তু অনেক কাজ আছে। এখানে দেখেন ল্যান্ডিং পেজে কিভাবে অ্যাড রান করতে হয়, প্রিভিয়াস আমাদের ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। তো এখানে আমাদের নোটিশটা সেট করা হয়েছে। আচ্ছা, নোটিশটা সেট করা হয়েছে, বাট এই নোটিশটা সেট করতে যে আমাদের হচ্ছে, হ্যাঁ আমাদের এভরিথিং ঠিক আছে, বাট আমাদের এখানে আপনার নোটিশটা এডিট করে নেবেন। আপনি যদি ক্যানভা থেকে ই করতে চান সেক্ষেত্রে এডিট করে নেবেন। এখানে হচ্ছে 750 ক্যাশে পে একটা নোটিশ এখানে চলে আসছে, বাট এটা আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি। আচ্ছা, জাস্ট আমরা এখানে সাইন আপ বাটনটা দিয়ে রাখতেছি, নোটিশটা আপনারা সবাই দিয়ে রাখবেন। এখানে নোটিশটা মাস্ট দিতেই হবে, এই নোটিশটা দিতে হবে, এই যে get sign up to paid এটা দিতে হবে। বাট এটা হচ্ছে শুধু ওয়ালমার্টের জন্য আলাদা আলাদা একটা, বাট ওইটা আমার এই ডেস্কটপের ড্রাইভে আপলোড করা নাই। তো এখান থেকে এখানে সিম্পল একটা দিয়ে নেবেন, আপনাদের যে ল্যান্ডিং পেজ ওইটা এখানে দিয়ে নেবেন। আপনার মন মতো আপনার যেটা খুশি এখানে বানাইতে পারবেন, আপনার যেটা মন চায় সেটা এখানে দিতে পারবেন। তারপরে এখানে এই যে লিঙ্কের যে অপশন থাকবে, এখানে অনেক ইমেজ আপনি আপলোড করতে পারবেন। বাট আপনার চেষ্টা করবেন আপনার খুব বেশি ইমেজ না দেওয়ার, আপনার 2-3টা ইমেজ দিয়ে ল্যান্ডিং পেজটা কমপ্লিট করার ট্রাই করবেন। কারণ ল্যান্ডিং পেজ যদি ভারী হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মানে ট্রাফিক লোডিং নিতে অনেক প্রবলেম করে, তখন ট্রাফিক লিঙ্কের ভিতরে ঢুকতে চায় না আর কি। তো এখান থেকে দেখেন এখানে ক্লিক করবেন, আনক্রপের উপরে ক্লিক করার পরে এই যে দেখেন একটা লিঙ্কের অপশন আছে, এই জায়গায় আমাদের মেন অফার ইউআরএল দিতে হবে। আপনি যদি Qliker থেকে ট্র্যাকিং করে অফার ইউআরএল নিয়ে আসেন, বা আপনি যে কোনো একটা ট্র্যাকিং সফটওয়্যার থেকে যদি ট্র্যাকিং করে অফার ইউআরএলটা নিয়ে আসেন, তাহলে পরে অবশ্যই এখানে হচ্ছে দিয়ে দিবেন। বাট আপনাকে মেন অফার ইউআরএলটা এখানে দিতে হবে। মেন অফার ইউআরএল কোনটা? আমাদের মেন অফার ইউআরএলটা হচ্ছে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মেন, এই যে গেট লিঙ্কে ক্লিক করলে এটা হচ্ছে আমাদের মেন অফার ইউআরএল। গেট লিঙ্কে ক্লিক করলে এখান থেকে আমাদের অফার ইউআরএল পাওয়া যাবে। বাট আপনি, আমি অফার ইউআরএল দিয়ে দেখাচ্ছি না, বাট আপনি এখানে আপনার অফার ইউআরএলটা দিবেন। তারপরে হচ্ছে এখানে আপনার উপরে যে ইমেজটা থাকবে, উপরে যে ইমেজটা, এটাতেও আপনি অফার ইউআরএল দিবেন। তারপরে এই যে দেখেন get your 100 Walmart gift card, এখানে আপনার get your 100 Walmart gift card, এই টেক্সটটুকু এখানে জাস্ট দিয়ে দিবেন ইন্টার টেক্সটের জায়গায়। জাস্ট ইন্টার টেক্সটের জায়গায় এখানে আপনার গেট your 100 Walmart gift card, 100 Walmart gift card, gift card, 100 Walmart gift card. তারপরে হচ্ছে এখানে আপনার ওয়ালমার্টের একটা লোগো দিতে হবে। আপনার লোগোতে ক্লিক করে আপনি এই যে সিলেক্টে ক্লিক করলে পরে আপনার এখান থেকে আপনার যে গুগল ইমেজ আছে, এখানে আপনি যদি ওয়ালমার্ট লিখে সার্চ দেন, এখানে যদি আপনি ওয়ালমার্ট লিখে সার্চ দেন তাহলে পরে ওয়ালমার্টের অনেক লোগো আসবে। তো এখান থেকে আমরা একটা ওয়ালমার্টের লোগো দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আপনাদের মেন অফার ইউআরএল গুলো কিন্তু আপনি এখানে দিয়ে নেবেন। আমার অফার ইউআরএল গুলো পাবলিক হয়ে যাবে, এই জন্য আমি এখানে শেয়ার করলাম না। এখানে দিয়ে নেওয়ার পরে এখানে আমাদের কাজ হচ্ছে পেজে ক্লিক দেওয়া। আমি ভিডিওতে বলছিলাম যে আপনি হোমটা কিভাবে ডিলিট করবেন। এই যে দেখেন, এই পেজে ক্লিক করে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার লিঙ্কের লাস্টে যে হোমটা থাকে এটা আপনার থাকবে না, আপনার প্রফেশনাল একটা ল্যান্ডিং পেজ হবে। তো এখানে আপনার লাস্টে .com দিয়ে দিতে পারেন, এখান থেকে লাস্টে .com দিয়ে দিবেন। এখান থেকে ডানে ক্লিক করবেন। এখন দেখেন আমাদের লিঙ্কের লাস্টে .com লেখা থাকবে, বাট আমাদের লিঙ্কের লাস্টে আগে লেখা থাকতো হোম, বাট এখন আমরা .com লেখা পাবো। এখন আমরা পাবলিশে ক্লিক করবো। পাবলিশে ক্লিক করার পরে ওয়েব অ্যাড্রেসের জায়গায় আপনি যে কোনো কিছু দিবেন। ওয়েব অ্যাড্রেসের জায়গায় আপনার যে কোনো কিছু দিবেন, বাট আপনি কোনো অক্ষর দিবেন না, আপনি কোনো নাম্বার দিবেন না, যে এরকম কোনো নাম্বার দিবেন না, 1 2 3 4 5 6 7 8 এরকম কোনো নাম্বার দিবেন না, সবই লেটার দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে আপনি পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করার পরে আপনি যে কপি যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করে যদি এটা আমি ব্রাউজারে পেস্ট করে দেখাই দিই যে লিঙ্কটা কেমন আসলো, তো এখান থেকে লিঙ্কটা পেস্ট করে দিছি, লিঙ্কটা আসছে 404, বাট এই লিঙ্কটা কিন্তু এখনো গুগলে আপলোড নেয় নাই, 1-2 মিনিট সময় লাগতে পারে। তো আমি লিঙ্কটা রিফ্রেশ দিলাম, তারপর দেখেন ল্যান্ডিং পেজটা চলে আসছে। এখন দেখেন এই ল্যান্ডিং পেজের নিচে কিন্তু আমরা অ্যাডও রান করতে পারবো। কিন্তু এই যে দেখেন আমরা কিন্তু এই যে দেখেন এই যে লাস্টে কিন্তু .com লেখা আছে, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। এখন আমাদের মেন কাজ হচ্ছে ফেসবুকে মার্কেটিং করা। আমরা যারা CPA Marketing করি বা আপনার যে Adbluemedia নেটওয়ার্কে যারা কাজ করি, প্রফেশনাল ভাবে কাজ করতে হবে, আপনাকে বসে থাকতে হবে না, কন্টিনিউ কাজ করতে হবে। যখন ফ্রি মার্কেটিং করবেন, আপনি যত বেশি অফার প্রমোশন করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। অবশ্যই একদিন ট্রাই করবেন 4 থেকে 5 হাজারের উপরে আপনার প্রতিদিন লিঙ্ক কমেন্ট পেস্ট করার, আপনার কমেন্টগুলো করার। কিভাবে করবেন আমি সেটা দেখাই দিচ্ছি। অবশ্যই আপনাকে ফার্স্টে আইডি ম্যানেজ করতে হবে। আপনার আইডি ম্যানেজ করতে হবে মিনিমাম 20 থেকে 25টা ফেসবুক আইডি ম্যানেজ করার পরে আপনি যদি দেখেন কিছু গ্রুপের লিস্ট আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel আছে, ওই Telegram চ্যানেলে দেওয়া আছে। আপনি যদি এখানে এসে লো ইনকাম লিখে আপনি কিছু কিওয়ার্ড পাবেন, তো আপনি যদি লো ইনকাম লিখে সার্চ দেন, তো এটা হচ্ছে লো ইনকাম লিখে যদি আপনি সার্চ দেন, এটাও কিন্তু একটা কিওয়ার্ড। এই কিওয়ার্ডে আপনার ইউএস এর অনেক ভালো ভালো গ্রুপ আসে, আপনি যদি এই গ্রুপে কাজ করেও শেষ করতে পারবেন না। তো অনেকেই কিন্তু মার্কেটিং করে আর্নিং করতেছে। তো এখান থেকে দেখেন, আমরা এখান থেকে নিউ ট্যাব করে ওপেন করে নিচ্ছি, এগুলা সব ওপেন করে নেব গ্রুপগুলো। বাট আপনাকে মার্কেটিং করতে হবে, দুই টাইপের গ্রুপ এখানে আসে, একটা হচ্ছে পাবলিক গ্রুপ, একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। আপনার প্রাইভেট গ্রুপে আপনার পোস্ট করে কাজ করতে হয়, যে প্রাইভেট গ্রুপগুলো আছে, এবং আপনি পাবলিক গ্রুপে পোস্ট করে এবং কমেন্ট করেও কাজ করতে পারবেন, এবং আপনি এই পাবলিক গ্রুপে গ্রুপ জয়েন না দিয়েও মার্কেটিং করতে পারবেন। বাট প্রাইভেট গ্রুপে পোস্টগুলো অনেক ভালো রিচ হয়, আপনি যদি সঠিক ট্রাফিকের কাছে অফার পৌঁছাতে পারেন অনেক বেশি ট্রাফিক পাবেন, এবং ট্রাফিক CPA Marketing মূল অক্সিজেন, আপনাকে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে তাহলে আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আমাদের হচ্ছে এই যে দেখেন এই গ্রুপগুলোতে জয়েন করতে হবে। একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি মিনিমাম 20 থেকে 25টা আপনি গ্রুপ জয়েন করবেন, বেশি গ্রুপ জয়েন করবেন না, অ্যাকাউন্ট নষ্ট করা যাবে না। আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা থাকবে, আর কখনোই আপনার পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু কাজ করবেন না। আপনার যদি ফেসবুক আইডির মেথড প্রয়োজন হয়ে থাকে, কিভাবে আইডি ক্লোন করবেন, সেক্ষেত্রে আমাদের পেইড কোর্স আছে, আপনি চাইলে পরে এডমিশন নিতে পারেন। আপনার এই আমাদের সম্পূর্ণ কোর্সের ভিতরে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ক্লোন করবেন সেটার মেথড আছে। বাট আপনার আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। যদি আপনি ফ্রি মার্কেটিং স্টার্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। আনলিমিটেড অ্যাকাউন্ট দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্ট বের করতে, আনলিমিটেড অ্যাকাউন্ট দিয়ে মার্কেটিং করতে হবে। এবং এই গ্রুপগুলো জয়েন করার পরে এখানে আপনার এই যে দেখেন আপনার 70,000 মেম্বার আছে, এবং এখানে আপনার 10K মেম্বারের উপরে যে গ্রুপগুলো থাকবে সব গ্রুপে আপনি জয়েন করবেন। এখানে যে 10K মেম্বারের যে উপরে যে গ্রুপগুলো থাকবে এইগুলোতে আপনি জয়েন করবেন। এবং এরকম ভাবে আপনি 20 থেকে 25টা ফেসবুক অ্যাকাউন্ট আপনি রেডি করবেন, 20 থেকে 25টা, মিনিমাম 20 থেকে 25টা। এবং এই অ্যাকাউন্টগুলো দিয়ে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে 5 থেকে 7 মিনিট করে মার্কেটিং করবেন। আগে ফার্স্টে গ্রুপগুলো জয়েন করে 15 থেকে 16 ঘন্টা আইডিগুলো রেস্টে রাখতে হবে। এরকম ভাবে আইডিগুলো এরকম রেস্টে রেখে তারপরে এখানে আপনি এই গ্রুপের নামের পর ক্লিক করবেন। নামের পর ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে গট ইটে ক্লিক করবেন। এটা কিন্তু দেখেন একটা ইউএস এর গ্রুপ। তো এখানে অনেকেই দেখবেন মার্কেটিং করতেছে, দেখবেন এখানে এই যে দেখেন আপনার একটা ভালো রিচ আলা পোস্ট আপনার ওপেন করে দিবেন, যে পোস্টগুলোতে অনেক ভালো রিচ আছে এবং আপনার 100, 150, 200 কমেন্ট আছে, কিছু লাভ রিয়াক্ট আছে, কিছু কমেন্ট আছে, এরকম কিছু পোস্ট ওপেন করবেন। এবং সব গ্রুপে কিন্তু কাজ হয় না। এই যে দেখেন একজন কিন্তু মানে মার্কেটিং করতেছে, বাট এখানে গ্রুপের ভিতরে ভালো ওরকম পোস্ট নাই। আপনি এমন 2-3টা গ্রুপ বের করবেন যে 2-3টা গ্রুপে অনেক বেশি লাইভ ট্রাফিক আছে, ওই 2-3টা গ্রুপে আপনি কন্টিনিউ অনেকগুলো আইডি দিয়ে কাজ করতে থাকবেন। তো এই পোস্টটা মোটামুটি একটু রিচ হয়েছে। তো এখানে দেখেন এই যে ভিউ রিপ্লে, এই ভিউ রিপ্লেতে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন সবাই কিন্তু লাইভে কাজ করতেছে। যে দেখেন আপনার উইন 5000 আপনার যে অফারটা আছে এইটার হচ্ছে ল্যান্ডিং পেজটা দিয়ে কাজ করতেছে। বাট দেখেন আপনার অনেকেই কিন্তু মার্কেটিং করতেছে, আপনাকেও সেম ভাবে এখানে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করার জন্য হচ্ছে দেখেন এখানে আপনাকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনাকে কন্টিনিউ মার্কেটিং করতে থাকতে হবে। আপনার প্রতিদিন মিনিমাম 4 থেকে 5 হাজার কমেন্ট করতে হবে, তাহলে পরে আমরা যেরকম আর্নিং করি এরকম আর্নিং আপনি কন্টিনিউ করতে পারবেন। তো এখানে দেখেন আপনার রিপ্লেগুলো দেওয়ার সময় হচ্ছে আমাদের কিভাবে রিপ্লাই দিতে হবে সেটা একটু দেখেন। এটা হচ্ছে একটা পোস্ট। তো এখান থেকে আমরা এখানে আসার পর আমরা এই যে দেখেন মোস্ট রিসেন্ট আছে, এখানে আমরা ক্লিক করে এই যে মাঝে এখানে ক্লিক করব, মাঝেরটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমাদের যে রিসেন্ট যে কমেন্টগুলা, সরি পোস্ট একটু আগে দেওয়া, তো এখান থেকে আমাদের হয়তো অন্য জায়গায় ক্লিক লাগছে। আচ্ছা, এই যে মোস্ট রিসেন্ট এখানে যদি আমরা ক্লিক করি তাহলে মানে সবচেয়ে কম সময় যে পোস্টগুলো হচ্ছে আপনার যে কমেন্টগুলো করা হয়েছে, যে ট্রাফিক 1-2 ঘন্টা লাইভ ট্রাফিক, ওগুলো সামনে দেখাবে। বাট এই পোস্টটা হচ্ছে আগে করার, আমি এখন যে টাইমে ভিডিও রেকর্ড করতেছি এখন ইউএস এর টাইম না। তো এখানে দেখেন মার্কেটিং যেভাবে করতে হবে সেটাও আমি দেখাই দিব লাইভে। তো অবশ্যই A to Z আপনার ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন এবং এই ভিডিওতে একটা সবাই লাইক দিয়ে দিবেন। তো এখান থেকে দেখেন আপনার রিপ্লেতে আসার পরে আপনার ট্রাফিক নর্মালি এমনভাবে কমেন্ট থাকবে, তো আপনি রিপ্লেতে ক্লিক করবেন। আপনি কিন্তু এখানে ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করবেন না যে আপনার ল্যান্ডিং পেজের টেক্সট সহ। তুললাম আপনার অফার এটা, এই নিচেরটা আপনার অফার, এইটা হচ্ছে আপনার অফার। এগুলো আপনার লো ইনকাম লিখে সার্চ দিলে পরে অনেক এরকম অফার পাবেন। তো এখান থেকে ধরলাম এটা হচ্ছে আমাদের লিঙ্ক, এটা হচ্ছে আমাদের লিঙ্ক। তো এখান থেকে আমাদের ফার্স্টে কিন্তু এই ট্রাফিকের নামটা এখানে থাকবে। তারপরে এই জায়গায় আমাদের শুধু ডট দিয়ে সেন্ড করতে হবে, শুধু ডট দিয়ে এরকম ভাবে সেন্ড করবেন, শুধু ডট দিবেন, শুধু অন্য কোনো কিছু দিবেন না, শুধু ডট দিবেন। ডট দেওয়ার পরে এখান থেকে এডিটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করে এডিটে ক্লিক করে তারপরে হচ্ছে এখান থেকে আমাদের লিঙ্কটা দিয়ে এখানে সেন্ড করে দিলে পরে এরকম ভাবে হয়ে যাবে। আর আপনারা কখনো রিয়েল ফেসবুক আপনার যে নিজের পার্সোনাল অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টটা দিয়ে কাজ করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট আপনার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি এখানে লিঙ্ক দিলাম না, তো লিঙ্ক শেয়ার করা যাবে না, আপনাকে ফেক অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে হবে। তো আমি আবার লিঙ্কটা এখান থেকে কমেন্টটা ডিলিট করে দিই, কারণ এই কারণেও ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হতে পারে। আপনাকে মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে হবে। আপনার মিনিমাম 100-150-র ওপরে যে আপনার ডিভাইস আইডি বা আপনার কাছে আইডি থাকতে হবে। আপনাকে কন্টিনিউ মার্কেটিং করতে হবে, আর না হলে আপনাকে ছোট একটা টিম ম্যানেজ করতে হবে, যা টিম আপনার হয়ে আপনার কাজ করবে। আপনি তাদেরকে টাকা পয়সা দিবেন পার ক্লিক বা লিড প্রতি আপনি তাদের দিয়ে কাজ করাইতে পারেন, এটা আপনার সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি আপনি একা একা করতে চান সেক্ষেত্রে অনেক আইডি দিয়ে কাজ করতে হবে এবং প্রতিনিয়ত কাজ করতে হবে, কখনো বসে থাকা যাবে না। তো এটাই আর কি ফ্রি মার্কেটিং এর মূল বিষয়। আপনি যদি কন্টিনিউ ট্রাফিকের কাছে মার্কেটিং করেন 100% আর্নিং হবে। এবং যারা অ্যাডভান্স ভাবে কাজ শিখতে যাচ্ছেন যে আপনি এক সপ্তাহের ভিতরে আমাদের মতো একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন, চান যারা, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা ঘুরে দেখবেন। আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের লাইভ ফিডব্যাক এখানে শেয়ার করা আছে, আপনার কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয়, তারা কেমন আর্নিং করে, এভরিথিং সাপোর্ট দেওয়া আছে। একটু নিচের দিকে আসবেন, ভিডিওর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, তাহলে পরে দেখলে পরে বুঝতে পারবেন আমাদের অনেক স্টুডেন্ট লাইভ সাপোর্ট দেওয়া ভিডিও আছে। তো অবশ্যই যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আর যারা হচ্ছে আমাদের পেইড কোর্সে এডমিশন নিতে চান, অবশ্যই এটা হচ্ছে আমার WhatsApp number 01403077564, এখানে নক দিতে পারেন। আপনার CPA Marketing এবং আপনার আমরা যে মেথডে কাজ করতেছি আপনি লাইভ ইনকাম করতে পারবেন। এবং আমাদের কিন্তু রানিং ব্যাচ চলতেছে, আপনি চাইলে পরে এখন এডমিশন নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা হচ্ছে আমাদের, আমি আর একবার একটু দেখাই দিই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।